আপনারা যারা পুরাতন ল্যাপটপ কিনতে চান তাদের এই দুইটা জিনিস অবশ্যই জানা থাকা দরকার। একটা হচ্ছে SSD health এবং আরেকটা হচ্ছে Battery Health. এই দুইটা জিনিসকে কখনোই কম্প্রোমাইজ করা উচিত না একটা used laptop কেনার ক্ষেত্রে। তো আপনি SSD এবং Battery Health কিভাবে চেক করে নিতে পারেন আজকে আমরা সেটা জানার চেষ্টা করব। SSD health check করার জন্য শুরুতেই আমাদের একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, আর সেই সফটওয়্যারটা আমরা খুব সহজেই মাইক্রোসফট স্টোরে পেয়ে যাব। সফটওয়্যারটার নাম হচ্ছে CrystalDiskInfo। তো এখানে ফ্রি সফটওয়্যারটা পেয়ে যাচ্ছেন, CrystalDiskInfo। এটা ইনস্টল করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সফটওয়্যারটা ইনস্টল করে নিয়েছি। এবার সফটওয়্যারটা ওপেন করলেই আমরা SSD health সম্পর্কে ধারণা পাবো। তো এখানে খেয়াল করুন আমার যে SSDটা লাগানো আছে SSDর হেলথ 99% এবং টেম্পারেচার 40 ডিগ্রি সেলসিয়াস এবং SSD serial number, interface যাবতীয় সব ডিটেলস আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়া আপনার SSDর রিড রাইট স্পিড কিভাবে চেক করবেন সে নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, তো সেই ভিডিওটাও দেখতে পারেন। এখন আসা যাক কিভাবে Battery Health check করবেন। Battery Health check করার জন্য কোনো সফটওয়্যারের প্রয়োজন নেই। সার্চ বারে লিখবেন CMD, তো কমান্ড প্রম্পট চলে আসবে। এখন এখানে একটা কমান্ড লিখতে হবে powercfg /batteryreport। কমান্ডটা লেখার পরে এন্টার চাপ দিবেন। এখন এখানে আমার একটা পাথ দেওয়া আছে, C ড্রাইভের পাথ, আমরা এটাকে কপি করে নিব। এখন যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। যে কোনো একটা ব্রাউজার ওপেন করার পরে আমাদের যে কপি পাথ আছে আমরা সেটাকে এখানে পেস্ট করে দিব, এন্টার। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির সম্পূর্ণ ডিটেলস আমরা পেয়ে যাচ্ছি, ব্যাটারির design capacity, full charge capacity এবং সাইকেল কাউন্ট সবকিছুই আমাদের সামনে। তো এই দুইটা জিনিস দেখে যদি used laptop কিনতে পারেন তাহলে আশা করি ল্যাপটপটা ভালো চলবে। ধন্যবাদ।